তো ফ্রেন্ডস, আমি এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো তোমাদের একটা ভালো জিনিস দেখাই, দেখো আমার মুখ দেখাচ্ছে না এই কারণে, এই যে চালটার যে চাট করেছে। আচ্ছা আচ্ছা sorry. Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালো আছো, তোমাদের পরিবারের সবাই ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে বৃহস্পতিবার, আর এখন বাজে পুরো দশটা। তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। তো পুজো করা হয়ে গেছে, আর এই যে এখন আমি বসছি খেতে। এই যে বাটার আর এটা ব্রাউন ব্রেড খেতে বসছি, মানে খাচ্ছিলাম, খেতে খেতে আবার ভিডিওটা অন করেছি। তো চলো আমি তাড়াতাড়ি খেয়ে নিই। আর সেদিকে আর এই যে আমার মামা দিদা এদিকে সবজিগুলো কাটছে, এখানটায় আমার খেতে খেতে সেখানটায় সবজিগুলো কাটা হয়ে যাবে, আর মাছটাও কেটে রেখেছে। চলো তারপরে আমি রান্নাটা বসাবো, তাড়াতাড়ি খেয়ে নিই। রান্না শেষ, এই যে দেখতে পাচ্ছ মাছের টক করেছি, আর এদিকে করেছি মাছের ঝাল, আর এদিকে আছে, এটা আমি সকাল সকাল করেছিলাম, এটা হচ্ছে গিয়ে শাক আলু বেগুন দিয়ে একটা সবজি তরকারি। এই যে আরও আছে, তো এটা আমি ঢাকা দিয়ে রেখে দিই। আরও একটা আমি একেবারে রাতেরও করে নিচ্ছি তরকারিটা। তো এই যে দেখতে পাচ্ছ রাতের জন্য করেছি আলু, আর এটা ছোট ছোট মাছের ঝাল করেছি। তো এটা হলেই রান্না আমার শেষ হয়ে যাবে। আর এদিকে চলো, এটা আমি গ্যাসে রান্না করেছিলাম। আর এদিকে এই যে উনুনে বসছে ভাত, এই ভাতটাও হয়ে এসছে। চলো আবার পরে কথা হচ্ছে। ফ্রেন্ডস, আমি এসেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। তো তোমাদের একটা ভালো জিনিস দেখাই, দেখো আমার বান্ধবী চালতার আচার করেছে। এই যে এটা চালতার আচার কি তেঁতুল, কেউ বুঝতেই পারবে না। এই যে দেখা, মুখ দেখা। তো এটা করেছে সে, কালকে করেছে আর আমাকে দেখানোর জন্য রেখেছে। এই যে দেখো, মানে এমন করেছে চিনিগুলো ভালো করে মেলায়নি, চিনিগুলো এরকম গোটা গোটা আছে। এই যে দেখো। তো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছ এই ম্যাডাম এর বাড়িতে এসেছিলাম, একটু কাজ ছিল, মুখ দেখাচ্ছে না এই কারণে। এই যে চালটার যে চাট করেছে, আচ্ছা আচ্ছা সরি, চালটার যে আচার, মুখটা দেখা, মুখটা দেখা, এত সুন্দর মুখটা দেখে নাও। যাদের যাদের চালতা আচার করা একটু অসুবিধার ব্যাপার, এর কাছ থেকে শিখে নিতে পারো। বলো কি কি করেছে বলো।
খুব কষ্ট হচ্ছে বল,
কষ্ট হচ্ছে,
খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে বল, খুব কষ্ট হচ্ছে বল।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
দেখো
আর দেখে আমার মুখটা দিলে ক্ষমা করে দে।
বল, ক্ষমা করে দেন বল।
এইটা এরকম পুরো একদম তুমি আমার মান সম্মান নষ্ট করে দিলে আমার পাবলিক প্লেসে।
হ্যাঁ বল। তো ফ্রেন্ডস নিজেই আচার করে নিজেই ফার্স্ট খাচ্ছে। দেখে দেখা কত সুন্দর জিনিস, দেখা একটা ফটো দিলি, আচার মুখে ভর, মুখে দে, মুখে দে,
না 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 কালাটাই কেন আমি হ্যাঁ কাটি বলছি ছবি হবে না, এই ছবিটা দিয়ে দিন।
মানে আচারটা মুখে দে, মানে আচারটা ইয়ে।
তো এখন বাজে সাড়ে আটটা, আর আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো। আর এই যে যখন দেখতে পাচ্ছ তখন যে আমি রান্নাটা করে রেখেছিলাম সেটা গরম হয়েছে, আর এখন হয়েছে ভাত হয়েছে, আর আলু ভাতে দেওয়া হয়েছিল, আর বেগুন পোড়া হয়েছিল যেটা মা মাখাচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। আর এই যে আমি একটু আচারও নিয়ে নিয়েছি, লেবু আচার। তো রাতের এইটাই খাবার।
ঝাল
ঝাল
ঝাল, অনেক ঝাল।
নে।
ও মাই গড, গরম গরম ভাতে আলু বেগুন মোলা হেভি। এর ভিতরে দুটা বড়ি লাগতো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।